আসসালামু আলাইকুম। আর সে যদি কেউ আমার পাশে থাকে, আমার সুখ দুঃখ সব বুঝে আমাকে বিয়ে করে, তাহলে আমি বিয়ে বসবো।
বয়স কত?
18।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কষ্টের কথা শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? নাম কি আপনার?
রাত্রি।
হ্যাঁ, রাত্রি না?
রাত্রি। হুম।
পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে আমার মা, ছোট একটা বোন।
মার ছোট ভাই আছে, বোন আছে, বাবা নেই?
ছোট একটা বোন। হ্যাঁ। না, আমার বাবা নেই।
আচ্ছা, কি হয়েছে বাবার?
বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে।
আপনাদের সাথে যোগাযোগ নাই?
না, তাদের সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ফরিদপুর,
এখন কোন জায়গায় থাকেন?
থাকি ঢাকা আশুলিয়া।
আচ্ছা, কি কাজ করেন এখানে?
আমি বাসা বাড়ি কাজ করি।
আপনার মা কি করে?
আমার মা অসুস্থ, কাজ কাম করতে পারে না, বাসায় থাকে।
বাসায় থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
হ্যাঁ, আমি বাসা বাড়ি কাজ করি, এই দিয়ে আমার পুরো সংসার চলে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন?
ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত?
হ্যাঁ।
ক্লাস 8 পর্যন্ত পড়লে তো গার্মেন্টসে চাকরি করা যায়, করতে পারেন না?
চাকরি করতে পারি না, আমার বাবা নাই, আর কাগজপাতিও ভালো না, ভেজাল আছে, তাই করা হয় না।
ও আচ্ছা আচ্ছা, এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
আর সে যদি কেউ আমার পাশে থাকে, আমার সুখ দুঃখ সব বুঝে আমাকে বিয়ে করে, তাহলে আমি বিয়ে বসবো।
বয়স কত?
18।
পরিপূর্ণ 18?
হ্যাঁ।
আশপাশ থেকে কেউ বিয়ের জন্য আসে না?
বিয়ের জন্য তো আসে অনেকেই, এখন বিয়ে করতে চাইলে তো আর করা যায় না।
আচ্ছা
এখন যৌতুক চায় আর নেশা পানি করে, সবার কাছে তো আর বিয়ে বসা যায় না।
আচ্ছা, এই জন্য আর কি পছন্দ হয় না, না?
হ্যাঁ।
এখন অনলাইনে মানুষ পছন্দ হইব কিভাবে? কিভাবে বুঝবেন ভালো মানুষ খারাপ মানুষ?
তার সাথে কথা হবে, পরিচয় হবে, আমার এই জায়গায় আসবে,
আচ্ছা,
আমার বিষয়ে খবর নেবে, আমিও তার বিষয়ে খবর নেব।
তাহলে আর কি বুঝতে পারবেন ভালো খারাপ।
হ্যাঁ।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
আমার ফোন নাম্বার
নাম্বার বলতে পারবেন?
না মুখস্থ নেই,
ক্লাস 8 পর্যন্ত পড়ছেন, নাম্বার বলতে পারবেন না কা?
এই নতুন সিম তো, তাই মুখস্থ করা হয় নাই।
ধরেন দেখে বলে দেন।
0174
0174
274 3257।
274 3257। দর্শক, নাম্বারটা উনি বলছে, ওনার নাম্বারে দেখে বলতে পারবে, এই জন্য আমি বলাইলাম। আর আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনও সুন্দর করে লেখা থাকবে। নাম্বার হচ্ছে 01742743257, এটাই হচ্ছে ওনার নাম্বার। আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অপুটার কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।